নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো চুনো মাছের চচ্চড়ি। কে কে ছোটো মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমি কিভাবে চুনো মাছের চচ্চড়ি করি সেটাই আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথমে আমি 200 গ্রাম চুনো মাছ এখানে নিয়ে নিয়েছি। এখানে 5 মিশালি মাছ আছে। তার সাথে আমি লম্বা করে আলু, লম্বা করে বেগুন, একটা বড় সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা 6 থেকে 7টা, আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আমি এই রান্নাটাতে রসুন ব্যবহার করিনি, আপনারা ভালোবাসলে রসুন আপনারা দিয়ে করতে পারেন। তবে রসুন দিলে একটা অন্যরকম টেস্ট হবে, আর শুধু পেঁয়াজ দিয়ে করলে একটা অন্যরকম টেস্ট হবে। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। তারপরে একে একে যে সবজিগুলো আমি দেখালাম সবগুলো আমি এখানে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছু মশলা এখানে অ্যাড করব, তারপরে হাতে খুব ভালো করে মেখে নেব এটাকে। তো তার জন্য আমি এখানে সব সবজিগুলোকে অ্যাড করার পরে এখানে স্বাদ মতন নুন, স্বাদ মতন ধনে গুঁড়ো, আর এখানে হাফ চামচ মতন আমি জিরে গুঁড়ো, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি আদা বেটে নিয়েছি 1 চামচ মতো। ধনে পাতাটা আমার লাস্টে লাগবে, তো এখানে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এর সাথে আমি এখানে এবার অ্যাড করে দেব 5 থেকে 6 চামচ মতন সর্ষের তেল। এবারে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে সবগুলোকে মেখে নিচ্ছি। এইটা মাখা হয়ে গেলে তারপরে আমি মাছটা অ্যাড করে আরও একবার মাখবো। যেহেতু ছোট মাছ সেই জন্য সবজির সাথে না মাখাই ভালো, তাতে কিন্তু মাছটা প্রথমেই ভেঙে যেতে পারে। সেই জন্য সবজিটাকে খুব ভালোভাবে আগে সব মশলাগুলোর সাথে আমি মেখে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে মাছটা অ্যাড করব। মাছ অ্যাড করে আমি আবার খুব আলতো হাতে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। দেখুন, আমার এটা মাখা হয়ে গেছে। এইবারে আমি চুনো মাছগুলো অ্যাড করে দিলাম।
আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, মাছটা দিয়ে কিন্তু আমি চেপে চেপে মাখছি না, খুব হালকা হাতে আমি এটাকে শুধু সবজি আর মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আমি বেশ 2 থেকে 3 মিনিট মতন একদম হালকা হাতে এটাকে মেখে নিয়েছি। এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালিনি। এইবারে আমি গ্যাসটা জ্বালিয়ে একদম মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে এটাতে 5 থেকে 7 মিনিট হতে দেব। আপনারা কিন্তু প্রথমেই এটাতে জল অ্যাড করবেন না, তাহলে কিন্তু মাছ থেকে আর সবজি থেকে জল বেরোবে, মাছগুলো কিন্তু একদম ভেঙে গলে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, আমি 5 থেকে 7 মিনিট পরে ঢাকাটা তুলে দিয়েছি। তারপরে আপনারা বুঝতেই পারছেন সাইড দিয়ে কিছুটা জল ছেড়েছে, আরও কিছুটা জল ছাড়বে, সেই জন্য আপনারা একদমই জল এখানে দেবেন না। আমি কিন্তু খুব সাবধানে হালকা করে একদম একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো না ভেঙে যায়। আপনারা বুঝতে পারছেন কি না জানি না, তবে এই মাছটার মধ্যে কিন্তু অনেক ছোট ছোট চিংড়ি মাছ আছে, যেগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পরে বেশ লাল লাল হয়ে উঠেছে। এবার আমি কিন্তু সেকেন্ডবার আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন, বলেছিলাম জল ছাড়বে, আরও কতটা জল ছেড়েছে। সেই জন্য এতে বেগুন আছে, পেঁয়াজ আছে আর আলু আছে, যেটা খুব ভীষণই সরু সরু করে কাটা, সেই জন্য এটাতে জল অ্যাড করার প্রয়োজন নেই। সবজিগুলো থেকেও জল ছেড়েছে আর মাছ থেকেও যেহেতু জল ছেড়েছে, সেই জন্য এই জলটাতেই কিন্তু খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, বেশ অনেকটা জল ছেড়েছে। এতে এবার ধীরে ধীরে আমি আবার এটাকে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে আটকে না ধরে। আর খুব সাবধানে করতে হবে, জলটা শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করব। দেখুন, জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবারে। আর আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, ভীষণ সাবধানে আমি এটাকে নাড়াচাড়া করছি।
এটা প্রায় আমার হয়ে এসেছে, আর 2-3 মিনিট মতন হবে। তো আমি নামানোর আগে এখানে বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। এবারে এইটাকে খুব সাবধানে আস্তে আস্তে উল্টে পাল্টে জাস্ট আমি মিশিয়ে নেব। দেখুন, এটা আমার একদম রেডি হয়ে গেছে আজকের রেসিপি চুনো মাছের চচ্চড়ি। এবারে আমি এটা নামিয়ে নিয়ে সার্ভ করব। ততক্ষণের জন্য আজ চলি, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।